দেখো, আমাদের বিয়ের 5-5টি বছর কেটে গেল, এখনো সন্তান হয়নি। একটু ডাক্তারের পরামর্শ নেওয়া যায় না?
আচ্ছা ঠিক আছে, কালকে না হয় ডাক্তারের কাছে যাব।
নেক্সট রুগী কামিং। কি হয়েছে আপনার? শরীর স্বাস্থ্য তো ভালো দেখছি।
স্যার, আমার বিয়ের 5-5টি বছর কেটে গেছে, কিন্তু এখনো সন্তান হয়নি। এখন কি করব স্যার?
আপনার তো জটিল সমস্যা। প্রতিদিন ডিম, দুধ, ভালো শাকসবজি খাবেন। আর এই নেন প্রেসক্রিপশন, ওষুধগুলো নিয়মিত খাবেন। আর হ্যাঁ, যে ওষুধগুলো লেখা আছে সেটাই নেবেন, চেঞ্জ করা যাবে না।
ঠিক আছে স্যার, আপনি যে ওষুধগুলো লিখেছেন সেটাই নিব, চেঞ্জ করব না।
বউ, ডাক্তারবাবু কি বলল?
চলো আগে বাড়িতে যাই, তারপর সব কথা বলবো। ওগো, ডাক্তারবাবু বলল নিয়মিত ডিম, দুধ ও টাটকা শাকসবজি খেতে হবে, আর প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খেতে বলল, কিন্তু প্রেসক্রিপশনের ঔষধ চেঞ্জ করা যাবে না।
বউ, দাও প্রেসক্রিপশন, ওষুধ নিয়ে আসি এখনই। এই যে আপা, আপনার কাছে কি এই ওষুধগুলো আছে? এই নেন প্রেসক্রিপশন। আর প্রেসক্রিপশনে যে ওষুধগুলো লেখা আছে চেঞ্জ করা যাবে না, যেটা আছে সেটাই দিবেন।
জি স্যার, আছে, কিন্তু ভালো কোম্পানির ওষুধ আছে। যে কোম্পানির ওষুধ লিখেছেন ওই কোম্পানির ওষুধ নাই। আমার কাছে ভালো কোম্পানির ওষুধ আছে, দেব নাকি স্যার?
না না না, ডাক্তারবাবু বলছে কোনো ক্রমে ওষুধ চেঞ্জ করা যাবে না।
ঠিক আছে স্যার, যে ওষুধগুলো লিখেছে ওই ঔষধ ওই ডাক্তারের সামনে যে দোকান আছে ওই দোকান ছাড়া অন্য কোনো দোকানে পাওয়া যাবে না। এই নেন আপনার প্রেসক্রিপশন।
স্যার দেখুন তো, এই প্রেসক্রিপশনের ওষুধগুলো আছে কি?
জি আছে, সব ওষুধ। কয়দিনের জন্য দেব বলেন?
আমাকে আপাতত 7 দিনের জন্য দেন, পরে লাগলে আবার নেব। আজকে একটু টাকা কম তো।
আচ্ছা ঠিক আছে, আপনি জয়দিনের নেবেন তয়দিনেরই দেব। এই নেন ওষুধ।
বউ, এই নাও ওষুধ, ডাক্তার যে ওষুধ লিখেছে সেই ওষুধ নিয়ে এসেছি।
উফ, আহ, আমাকে কেমন জানি লাগছে, পেটটা কেমন জানি মোচড় দিয়ে ব্যথা করছে।
বউ, তোমার কি হয়েছে? চিন্তা করো না, আমি এখনই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, তোমার কোনো ভয় নেই।
সুখবর, আপনি মা হতে চলেছেন, চিন্তার কোনো কারণ নেই। আপনার সাথে কে এসেছে?
স্যার, আমার সাথে আমার স্বামী এসেছে। সত্যি বলেছেন, আমি কি মা হব?
আরে সত্যি বলছি, এজন্য তো আপনার স্বামীকে ডাকছি। কই উনি, ডাকুন।
কই গো, তাড়াতাড়ি আসো, আমি যে বাঁচতেছি না পেট ব্যথায়। উহ মা গো, আমি মরে যাচ্ছি।
বউ, তুমি চিন্তা করো না। ডাক্তার বাবু, আমার বউয়ের কি হয়েছে? এমন করে চিৎকার করছে কেন?
আরে ভাই, আপনার বউ মা হতে চলেছে, তাকে সিজার করতে অপারেশন থিয়েটারে নিতে হবে।
তাড়াতাড়ি করুন ডাক্তার বাবু, আমার যে সহ্য হচ্ছে না আমার বউয়ের চিৎকার। ডাক্তার বাবু, কি খবর আমার বউয়ের?
সুখবর, আপনি মেয়ে বাচ্চার বাবা হয়েছেন।
কই দেখি দেখি আমার মেয়েকে। মা টুম্পা, তুমি বোবা হয়েছো তা কি হয়েছে? তোমাকে আজকে স্কুলে ভর্তি করাবো।
মা টুম্পা, তুমি ভালো করে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবা।
বউ, আমি এখনই গেলাম টুম্পা মাকে নিয়ে স্কুলে ভর্তি করার জন্য।
মা, তোমার নাম কি আর তোমার বাবা মার নাম কি বলো তো? এই বাচ্চারা চুপ করো, ও বোবা হয়েছে তা কি হয়েছে, সে একদিন মানুষের মতো মানুষ হবে।